যে কারণে ইফতারে খেজুর খাবেন। রমজান মাসে ইফতারের অন্যতম একটি বড় অনুষঙ্গ খেজুর। খেজুর দিয়ে রোজা ভাঙা রমজানের ঐতিহ্য। ইফতারে খেজুর খাওয়ার বেশ উপকারিতা রয়েছে। ইফতারে রোজাদারগণ তাদের খাদ্য তালিকায় খেজুর রাখেন। ইফতারের খাদ্য তালিকায় প্রতিদিন রীতিমতো নিয়ম করে রাখা হয় খেজুর। অনেক রোজাদাররা খেজুর খেয়ে ইফতার করে থাকেন। চলুন পবিত্র এই রমজান মাসে পুষ্টি গুণাগুণ ও স্বাস্থ্য সুরক্ষায় খেজুরের উপকারিতাগুলো জেনে নেওয়া যাক। খেজুরের পুষ্টিগুণ। ফ্যাটহীন উচ্চ ক্যালোরি সম্পন্ন খেজুরের বেশিরভাগ ক্যালোরি আসে কার্বোহাইড্রেট থেকে। খেজুরে যথেষ্ট পরিমাণে ফাইবার সহ ভিটামিন এবং খনিজ উপাদান সম্পন্ন। খেজুর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের বেশ ভালো একটি উৎস। খেজুর ফোলেট এবং প্যান্টোথেনিক অ্যাসিড সহ ছয়টি প্রয়োজনীয় ভিটামিন বি সরবরাহ করে। খেজুরে রয়েছে উচ্চ মাত্রায় পলিফেনল, যা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এটি সেলুলার ক্ষতি থেকে দেহকে রক্ষা করে। স্বাস্থ্য সুরক্ষায় খেজুরের উপকারিতা। হজমে ভারসাম্য আনে ফাইবার, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে হজমে উপকার করতে পারে। এটি পরিপাক ক্রিয়া ঝামেলা মুক্ত রাখার মাধ্যমে নিয়মিত মলত্যাগে ভারসাম্য বজায় রাখে। উপরন্তু খেজুরের ফাইবার রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য উপকারী হতে পারে। ফাইবার হজমের গতিকে ধীর করে দেয় এবং খাওয়ার পরে রক্তে শর্করার মাত্রা খুব বেশি হওয়া রোধ করতে সাহায্য করতে পারে। খেজুর খাওয়ার স্বাস্থ্যসম্মত উপায়। খেজুরের যাবতীয় প্রয়োজনীয় পুষ্টি লাভের জন্য প্রতিদিন একশো গ্রাম তথা চার থেকে ছয়টি খেজুরই যথেষ্ট। যদিও খাওয়ার পরিমাণ ক্যালোরি চাহিদা এবং অন্তর্নিহিত স্বাস্থ্যের অবস্থার উপরে ভিত্তি করে ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। খেজুর ন্যূনতম পরিমাণ প্রোটিন সরবরাহ করে, তাই দৈনন্দিন প্রোটিনের প্রয়োজনীয়তা মেটাতে অন্যান্য প্রোটিন উৎসগুলো অন্তর্ভুক্ত করা যেতে পারে, যেমন চর্বিহীন মাংস, মাছ, বাদাম এবং বীজ জাতীয় খাবার। ইফতারে দুই থেকে তিনটি খেজুর খাওয়া সারাদিনের ক্লান্তিকে নিমিষেই দূর করে দেবে। এছাড়াও দেহের যাবতীয় প্রক্রিয়াসমূহকে দ্রুত কর্মক্ষম করে তুলতেও সাহায্য করতে পারে। ফাইবার, কার্বোহাইড্রেট এবং প্রোটিনের একটি সমন্বিত খাদ্য তৈরির জন্য কিছু চীনা বাদাম ও মাখনের সাথে খেজুর মিশিয়ে ইফতারের আইটেমগুলোতে রাখা যেতে পারে। ইফতারে খেজুর খাবার উপকারিতাগুলো রোজার মাসে শরীরকে সুস্থ রাখার জন্য সহায়ক। দিনের একটি বিরাট অংশ না খেয়ে থাকার কারণে শরীরে ক্লান্তি ভাব হওয়াটা খুবই স্বাভাবিক। এ সময় তৈলাক্ত চর্বিযুক্ত খাবারগুলো এড়িয়ে চলা উচিত। এগুলো মুখরোচক হলেও দুর্বল শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাছাড়া রোজার সময় খাবার গ্রহণের ধারা পরিবর্তিত হওয়ার কারণে শরীরের স্বাভাবিক শক্তি যোগানে নেতিবাচক প্রভাব পড়ে। এই পরিপ্রেক্ষিতে ইফতারের সুষম খাদ্য তালিকা একটি সেরা সংযোজন হতে পারে এই ফলটি।